আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আজকে শেখাবো কিভাবে Swift Code বের করবেন। অনেকে আমরা ব্যাংকে গিয়ে আমরা Swift Code পাই না, তারপর দেখা যায় যে ব্যাংকে গিয়ে ব্যাংকে গিয়ে যদি আমরা Bank কর্মকারীকে জিজ্ঞেস করি যে Swift Code কি, তারা বলতে পারে না এবং অনেক ধরনের ঝামেলা হয়ে যায়। তারপরে ব্যাংকে গিয়ে যদি আমরা জিজ্ঞাসা করি যে Swift Code কি, অনেক কর্মচারী বলতে পারে না। হুম তারপর ওখানে অফিসার আছে, অফিসারকে জিজ্ঞেস করলে বলতে পারে না। দেখা যায় যে অনেক সময় ম্যানেজারের কাছে যেতে হয়, ম্যানেজার মানে ম্যানেজারের সাথেও কথা বলতে হয়, এরকম ধরনের অনেক ধরনের ঝামেলা হয়। চলুন আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এই ঝামেলা থেকে মুক্তি পাবো এবং অনলাইনের মাধ্যমে এই Swift কোডটা বের করব। ওকে বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা চলুন এখন ভিডিওটা আমরা শুরু করি।
আপনাদেরকে এখন দেখাবো যে কীভাবে Swift Code বার করতে হয়। প্রথমে আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজার যাওয়ার পর সার্চ বারে লিখব swift code, swift code, S W I F T, swift code, C O R D E D E, swift code, হ্যাঁ স্পেস স্পেস দেবেন, স্পেস দিয়ে finder, F I N D E R, finder লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনারা একটু স্ক্রল করলে দেখতে পারবেন এই যে এই যে এই যে এখানে লেখা আছে Bank কোড, এখানে লেখা আছে swift code search find tools, finder tools. এখানে আপনারা হ্যাঁ এখানে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কান্ট্রি সিলেক্ট, আপনার কান্ট্রির নাম যেখানে আপনারা যেখান থেকে যে দেশ থেকে আপনারা করতে যাচ্ছেন সেই সেই দেশের কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বাংলাদেশের, সেহেতু আমি বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট এ Bank, ব্যাংকের নামটা সিলেক্ট করবেন, ঠিক আছে। ব্যাংকের নামটা আমি সিলেক্ট করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সোনালী ব্যাংকে যেতে করবো, এই যে সোনালী Bank. আর সিলেক্ট সিটি, আপনার এখানে পার্শ্ববর্তী যে সিটিটা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। আমার পার্শ্ববর্তী সিটি এখানে দেখাচ্ছে আপনার রংপুর যেহেতু দেখাচ্ছে, আমি সে সেহেতু আমি রংপুরটা সিলেক্ট করছি। আপনারা এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে সিলেক্ট Swift Code, Swift কোডে ঢুকবেন। ঢোকার পর যে কোনো একটা Swift Code সিলেক্ট করবেন। এই যে আমি এখানে সিলেক্ট করছি যে এটা, এই যে দেখতে পাচ্ছেন এই যে bank name Sonali bank P L C চলে আসছে। হুম রংপুর, রংপুরটা চলে আসছে। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু Swift Code, আমাকে যেটা দেখাচ্ছে এই যে এটা কিন্তু Swift Code. আপনারা চাইলে এইভাবে কপি করতে পারেন, অথবা এই যে এখানে এই যে এইখানে চাপ দেওয়ার মাধ্যমে আপনারা কপিটা করে নিতে পারেন। কপিটা করে নিয়ে আসে আপনারা এটাকে আপনারা আপনাদের নোটপ্যাডে রেখে দিতে পারেন, অথবা আপনারা লিখেও রাখতে পারেন। আমার যেহেতু লিখে রাখার প্রয়োজন নেই, সেজন্য আমি এখানে নোটপ্যাডে এটা রেখে দেবো।
এই যে আমি নোটপ্যাডে চলে আসছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমি আগেই করে রেখেছি, আগে আমি নিজে যাচাই করছি, তারপরে এই যে এখানে আমি আগে নিজে যাচাই করেছি, তারপরে কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। এই যে এভাবে পেস্ট করে দিবেন, দেখবেন যে হয়ে গেছে। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য।